নাচের ভিডিও শ্যুট করার আগে মেকআপ মানে হেভি মেকআপ করতে হবে, খুব বেশি সাজতে হবে এমনটা আমি কিন্তু করি না। খুব হালকার ওপর থেকে সাজি, আর সেটাও খুব লং লাস্টিং যাতে হয় সেটার কথাও ভাবি, আর যাতে ঘাম না হয় সেটা তো অবশ্যই দেখতে হবে। আর বাকি রইল চুল বাঁধার ব্যাপারটা, সেটাও খুব তাড়াতাড়ি করে নিই। কীভাবে করি তোমরা সেটা সবটাই জানতে পারবে এই ভিডিওতে। স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। আশা করি তোমাদের আজকের ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে। প্রথমেই মুখে জমে থাকা নোংরাগুলোকে সব দূর করতে হবে, সেই জন্য প্লেন জলে তুলো ভিজিয়ে নিয়ে মুখটাকে ঘষে মেজে পরিষ্কার করে নিয়েছি। একটা লিপ বাম ইউজ করলাম যাতে ঠোঁটটা অনেকক্ষণ ধরে ময়শ্চারাইজ হয় লিপস্টিক পরার আগে পর্যন্ত, আর তখন যেন লিপস্টিকটা খুব সুন্দরভাবে স্টে করে আমার ঠোঁটে, সেই জন্য। তারপরে টোনার ইউজ করছি, এটা আয়ুর্বেদ টোনার, অল স্কিন টাইপ, এটা আমি সবসময় ইউজ করে থাকি। তারপরে দরকার আমার ময়শ্চারাইজার, যেটা হচ্ছে যে জয়ের আমন্ড বাদামের, যেটা সানস্ক্রিন হিসেবে ব্যবহার করা যায়। তো আমি যেহেতু সকালে মেকআপটা করছি তাই আমি এটা ইউজ করলাম। আর এগুলো পরপর ইউজ করাটা খুবই দরকার, কারণ আমাদের যাতে মেকআপটা অনেকক্ষণ মুখে সুন্দরভাবে লং লাস্টিং হয়, তারপরে মেকআপটা খুব সুন্দর বসে, মেকআপটা একটু নষ্ট না হয়, ফেটে না যায়, সেই জন্য। তারপরে একটা প্রাইমার ইউজ করলাম আমি, দেখতে পেলে অ্যালোভেরা জেল, যেটা মিগলোয়ের। তো তারপরে আমি এখানে ইউজ করছি অবশ্যই একটি কনসিলার, চোখের নিচে ওপরে যেগুলো হালকা হালকা কালো দাগ দেখতে পাচ্ছ এগুলো তো ঢাকতেই হবে, তো একদম হালকা পরিমাণ নিয়েছি। আর খুব তাড়াতাড়ি যদি তোমরা মেকআপ করতে চাও নাচের ভিডিও শ্যুট করার আগে, তাহলে তো আমার মতো এভাবে মেকআপ তোমরা করতেই পারো। আমি কিন্তু সবসময় নাচের ভিডিওর আগে খুব তাড়াতাড়ি করেই মেকআপ করি, কারণ আমার সেই তাড়া লাগে। নাচের ভিডিও শ্যুট করার আগে আমার ঠিক তাড়া লাগে, ঠিক হাতে অল্প সময় থাকে আর আমাকে তাড়াতাড়ি করে এভাবে মেকআপটা করতে হয়। তো সেই জন্য এভাবে মেকআপ সবসময় মানে করাটা হয়ে যায় আর কি। তারপরে ল্যাকমের ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করছি, দেখতে পাচ্ছ ডট ডট মোশন আর কি যেভাবে দিতে হয় সেভাবে আর কি দিলাম। তারপরে একটি ব্লেন্ডারের সাহায্যে সুন্দরভাবে শান্তি মনে টাইম নিয়ে ব্লেন্ডিংটা করতে হবে, এটা আসল কাজ। এটা যদি ভুলভাল হয়, এদিক ওদিক হয়, মেকআপ ঠিক ঘামবে, মেকআপ তো সরে যাবেই, এটা তো কোনো ভুল নেই। তারপরে আর কি একটু ব্লাশার ইউজ করছি, আগে ভাগে করি, হ্যাঁ, কম্প্যাক্ট ব্যবহার করার আগে আমি ব্লাশারটা ইউজ করি। তারপরে একটি মেকআপ ফিক্সার দিয়ে সুন্দর করে সব সেট করে নিলাম। এটা আমি করে থাকি কারণ না তখন ঘামটা কম হয়, সুন্দরভাবে সব কিছু সেট আপ হয়ে যায় একদম, ব্লাশার, ফাউন্ডেশন সব কিছু। এবার যে আমি দেখাবো যে পাউডারটা ইউজ করছি, ল্যাকমের লুজ পাউডারটা, এটাও খুব সুন্দরভাবে বসে যাবে, এটা আর নড়বে না চড়বে না, কিচ্ছু হবে না, একদম ঘামও হবে না, মুখের সাথে একদম ঠিকঠাক সেট আপ করবে। তো দেখতে পাচ্ছ ব্লাশারটা যে একটা দিয়েছি, এবার খুব সুন্দর একটা ন্যাচারাল লুক আসবে, দেখতে পাচ্ছ একদম বেশি পিঙ্ক না, বেশি লাল না, একদম ঠিকঠাক, বেশ ভালো লাগবে। আমার না খুব হালকা মেকআপ করতেই ভালো লাগে, নাচের ভিডিও শ্যুট করছি মানে এই যে খুব হেভি মেকআপ করে বেরিয়ে পড়বো সেটা আমার ভালো লাগে না। আই শ্যাডো আমি খুব হালকার ওপর থেকে দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। তবে মাঝে মাঝে না একটু ডিপ মেকআপ হয়েই যায় এমন এমন নাচের ক্ষেত্রে, তবে বেশিরভাগ সময়টা আমি চেষ্টা করি হালকার মধ্যে থেকেই সাজার।
আর আজকেও আমার হালকার মধ্যে থেকেই সাজটা দরকার ছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক খুব তাড়াতাড়িতে কিভাবে আমি মেকআপটা করতে পারি। তোমরাও কিন্তু করতে পারো। আর জানো তো, যখন আমার হাতে টাইম কম থাকে আমি না কাজল দিয়েই এইভাবে চোখটা আঁকার চেষ্টা করি। ওই আইলাইনার পরতে পরতে বাবারে, নয় চোখে জল আসবে, নয় ঘেটে যাবে, নয় চোখের ওপরে লাগবে। তার থেকে ভালো বাবা কাজল দিয়ে সুন্দরভাবে টানা দিলে খুব সুন্দরভাবে চোখটা আঁকা হয়ে যায়, আর বেশ ভালো কিন্তু ঠিকঠাক চোখটা দেখতেও লাগে। দেখতে পাচ্ছ, বোঝাই যাচ্ছে না যে আমি আইলাইনার ব্যবহার করিনি। তবে এবারে আমি আইলাইনার দিয়ে একটুখানি মাস্কারার কাজটা করলাম। এটা এলিটিনের একটি আইলাইনার। তো এই আমার চোখ আঁকার কাজ তো শেষ। এবার আইব্রোটা জাস্ট আমি সেট করছি। নাচের ভিডিওর মেকআপ বলো আর বিয়েবাড়ির মেকআপ, আমি কখনোই না আইব্রো ড্র করি না, জাস্ট আমি সেট করে নিই একটু ব্রাশের সাহায্যে। এরপরে আমি লিপ লাইনার দিয়ে ঠোঁটের চারিপাশটা ড্র করলাম। আর এরপরে অবশ্যই আমার কালার দরকার লাল, যেহেতু নাচের জন্য করছি, এখানে কোনো হালকা কালার আমার তো লাগবে না আজকে কাজে, অবশ্যই কিন্তু একটুখানি ডিপ কালার লাগবে, তাতে করে মুখটা ফুটবে। তাই একেবারে লাল কালারে চলে গেছিলাম। মোটামুটি কিন্তু আমি মেকআপটা কমপ্লিট করে নিলাম। দেখতেই পেলে বন্ধুরা, আমি কোনো হেভি দামি মেকআপ প্রোডাক্ট কিন্তু ইউজ করিনি। এরপরে শুধু একটু হাইলাইটার ইউজ করছি, এটা তো নাচের সময় লাগবেই তাই না? তো তারপরে যেখানে যেখানে আমার দরকার সেখানে সেখানে হাইলাইটার ইউজ করছি। তবে খুব একটা বেশি পরিমাণে আমি ইউজ করি না কোনো কিছুই না, মেকআপের কোনো প্রোডাক্ট আমি বেশি পরিমাণে ইউজ করতে পছন্দ করি না। তবে হাইলাইটার আমি একটু হালকা পরিমাণে লিপস্টিকের ওপর থেকে দিই, তবে নাচের ভিডিও শ্যুট করার সময়। যেহেতু লিপস্টিকের কালারটা আমার একটু ম্যাট মতন, তো ভাবলাম লিপস্টিকের ওপর থেকে একটু হাইলাইটার ইউজ করে নিলে না তাহলে লিপস্টিকের কালারটা খুব গ্লোয়িং ভাব আসে আর হাসলে খুব ভালো লাগে। সেই জন্যই আমি নাচের ভিডিওর সময় লিপস্টিক পরার সময় একটু হাইলাইটার ইউজ করেই থাকি। তোমরাও করতে পারো, কিন্তু অনেক কাজে আসবে। এবারে চলো চটপট চুলটা বেঁধে নিই, মানে যেভাবে আর কি সিম্পলের ওপর থেকে চুলটা সামনে থেকে উল্টে ক্লিপ করে আমি সেরকমই করছি আর কি। এভাবে চুল বাঁধা মোটামুটি সব রকম মুখের সাথে মানিয়ে যায় নাচের সময়, তো সেজন্য আমি এভাবেই চুলটা সবসময় বাঁধি আর আমার মুখের সাথে ঠিকঠাক সেট করে আর কি। তারপরে সব চুলগুলোকে সুন্দর করে একসাথে ধরে নিচ্ছি, নিয়ে গার্ডারের সাহায্যে সুন্দর করে আটকে নেব। তো চলো এবার দেখতে থাকো তাহলে।
মাত্র 2 মিনিট সময় লেগেছে আমার এই চুলটা বাঁধতে। তোমরাও ট্রাই করতে পারো, যদি ভাবো যে কীরকম খোপা করবে কীরকম খোপা করবে নাচের সময়, তাহলে চট করে এই চুল বাঁধাটা বেঁধে ফেলতে পারো। আর আজকে লাল ফুলটা লাগাচ্ছি, আমার এই লাল ফুলটাই আজকে দরকার তাই। আর আজকে সিলভার গয়নার সাথে ঠিকঠাক ম্যাচ করে কিন্তু মেকআপ লুকটা রাখার চেষ্টা করেছি। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর যারা যারা এখন নাচের ভিডিওটি দেখোনি অবশ্যই চেক আউট করে আসতে পারো, আমি কিন্তু আপলোড করে দিয়েছি এই চ্যানেলেই। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে তাহলে আবার একটি নতুন কোনো ভিডিওর সাথে। তো চলো, কেমন লাগলো অবশ্যই জানিও। এখন তাহলে সবাইকে টাটা।
তুই আমাকে আগলে রাখ, ঠিক এভাবে সঙ্গে থাক সারাদিন সারা রাত। আমি তোর আয়না হব আজ, তুই শুধু ইচ্ছে মতো সাজ।